মাজারের সাথে কোনো সম্পর্ক নাই মুসলমানের সম্পর্ক কেবল মসজিদের সাথে ঠিক কিসের সাথে মসজিদের সাথে সম্পর্ক করে আমার ভাইরা বিশ্বাস করুন আল্লাহর কোরআন আমার হাতে মাজার ওলার কাছে কামলে পড়ে ওই মাজারের যিনি শুয়ে আছেন আল্লাহর কসম তার কোনো ক্ষমতা নাই আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারে আছে ক্ষমতা যারা বলেন আছে পথ থেকে বাঁচাবে কে কে বাঁচাবে আপনারা টাকা দেন আর ওই টাকাগুলি ওইখানে মাজারে বইসা জনমের খাওয়া খায় মাজারের পাহারা তার এক শ্রেণীর পান্ডারা টাকাগুলা মাথায় দেখবেন মাজার কেন্দ্র করে লাল লাল সাদর গায় তারপরে চট মাথায় জট দাড়িতে জট দাড়িতে জট আর হাইরে মোস ছয়টা টর্চ লাইট দিয়েও যদি আপনি খোঁজেন মুখ তালাশ করে পাবেন না এত মোস সমানে কাঁচা খায় আপনার পয়সা দিয়ে ধর্মের নামের ব্যবসা করে যাই দেখেন মাজার গুলো প্রত্যেকটা মাজারে পাঁচটা দশটা লোক বসা আছে ধরে বের করে দাও আর বলো মাজারে বসে আছো কেন মসজিদে যাও কোথায় যাবে কোথায় যাবে মসজিদে আল্লাহ থামো আল্লাহ আর নিজের মাজার ঘেরাও করে রেখে দাও যত্ন করে রেখে দাও গরু ছাগল ভেড়া হাবি যাবি কিছু যেন যেতে না পারে যত্ন করে রাখো সম্মান দিয়ে রাখো কিন্তু তোমার ওখানে পাহারা দিতে বলছে কে তুমি ওখানে বসে থাকো কেন গুড় যেখানে সেখানে পয়সা দেওয়া বন্ধ করে একটারে পাবেন না ওখানে ঠিক কিনা কর সাবধান দাবাস পয়সার লোভে ওখানে বসে থাকে গাজা খায় মদ খায় নামাজ পড়ে না আর আপনার টাকা দিয়া খোঁজ দিয়া দেখেন মাজারের মুতল্লি যত আছে সব বাসের মালিক ট্রাকের মালিক কোটি কোটি টাকার ব্যবসা করে সুতরাং এগুলি ছাড়েন এ ধান্দাবাজি বন্ধ করুন মাজারের সাথে কোনো সম্পর্ক নাই মুসলমানের সম্পর্ক কেবল মসজিদের সাথে কিসের সাথে মসজিদের সাথে সম্পর্ক করে আমার বন্ধুগণ বিপদ আসতে বলে কবরের কাছে যাওয়া নয় বিপদ আসলে পরে মসজিদে যান দুই রাগাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসুল্লাহ পড়েছেন কাজায় হাজাতের নামাজ পড়েন শেষদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কাম হেন আপনার বিপদ আল্লাহ গুলা আলমিন দূর করে দিবে তাহারে এমন আল্লাহরে থুইয়া কি যে বলবো মানুষের যে কি হইছে আমি সিলেটে দেখেছি শাহজালাল রহমতুল্লাহ আলাই আল্লাহর অলি শাহ আমানাত আল্লাহর অলি শাহ মাহদুব আল্লাহর অলি এই অলিরা কোনো বলে যায় নাই যে আমার মাজারে পাহারা দিয়ে তোমরা টাকা আদায় করো বলছে কেউ শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মিশন কি ছিল আর এই পাগলেরা করে কি হাজরত শাহজালালের তরবারি আজও আছে আমি তরবারি দেখেছি দোধারি তরবারি হাতে নিয়ে এসেছেন হাতে ছিল তরবারি আরা খাতে হাতে ছিল আল্লাহর কোরআন যখন সিলেটে ঢুকলেন সিলেটে যখন ঢুকলেন গৌরু গোবিন্দ তার সব কিছু তিনি আজান দেওয়ালেন আজান শোনা মাত্র মূর্তিগুলো কাঁপতে লাগলো গৌর গোবিন্দের কলজা গলার কাছে চলে আসছে জিজ্ঞেস করছে ব্যাপারটা কি এরকম হচ্ছে কেন জ্যোতিষীরা বলল জবন এসেছে মেলেচ্ছ এসেছে আর উপায় নাই শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তিনি বসলেন গেটের কাছে এবার সব পালাচ্ছে গৌর গোবিন্দ বললো সাপুরিয়াদের ডেকে একটা বাক্সের মধ্যে ভরিয়া সাপ বলে চালাই দিও আমি সামনে পড়তে চাই না ভয়তে কলজিয়া গলার কাছে চলে আসছে শুধু আজান শুনে এরপরে লোক সব চলে যাচ্ছে উনি দেখতেছেন যাও যাও যাচ্ছে সব তারপরে ঝুড়িতে করে যাচ্ছে সাবুরিয়ারা তোমাদের মধ্যে কি সাপ যাও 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 এরপরে বড় একটা বাক্স ওটার মধ্যে কি কাজে হুজুর আমরা সাপ খেলা দেখি এর মধ্যে সাপ নামাও আমি সাপ খেলা দেখবো নামাও এরপরে বাক্স খুলছে দেখে যে আসল সাপ বাই হয়েছে গৌর গোবিন্দ বলল যে আমার রাজত্ব ছেড়ে দিলাম আমারে জানে বাচ্চা শাহজালাল রহমতুল্লাহ বললেন আমি তো মারতে আসি নাই আমি তো কাণ্ড করতে আসেনি আল্লাহ دین নিয়ে এসেছি তিনি ক্ষমা করে দিলেন সেই শাহজালাল ওয়রহমাতুল্লাহ আলাইহির মাজার এ লোকেরা বিভিন্ন জায়গা দিয়ে যায় বাস ভরে ভরে যায় যাইয়া সাদরের উপরে যায়া মাথা ঘা দিতে থাকে আর কাঁপতে থাকে কতগুলা গজাল মাছ আছে বিরাট বিরাট গজা গায় শাটলা পড়ে গেছে দেখলে মনে হয় যেন রিটায়ার্ড অফিসার এরকম মোটা ওগুলা রে মুড়ি খায় কইজা খায় একটা কুয়া আছে পানি এত পচা কয়ে যে এইটার আর এক মুখ হলো জমজমের সাথে মিশানো মানুষ মুসলমানের আকিদা হয় এত খারাপ আকিদা বত্তর হয়ে গেছে এগুলি ধর্মের নামের ব্যবসা এগুলি জোরে বলেন কি এই ব্যবসা বন্ধ করতে হবে এই ব্যবসা বন্ধ করতে হবে এরা ধর্মের নামের লুটেরা চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সেজদা দিয়ে মুশ্রিক হয়ে যাচ্ছে ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে